আমাদের সম্মানিত মহোদয় জনাব মোহাম্মদ শেখ কাদের মামা এখন আমাদের ওয়ার্ল্ড মিউজিকের আইডি কার্ড স্বাক্ষর করতেছেন ছাত্রছাত্রীদেরকে প্রদান করার জন্যে। হুম, একটা আর দুটা করেন বাসাস, তুই আর দিই কর আজমলে। হ্যাঁ, আয়না পাশে থাক, ব্যাস হয়েছে। এবার এবার ফর্মগুলো দাও, ফর্মগুলো দাও, সিগনেচার করো, সিগনেচার এটা লাগবে না, এগুলো অরিজিনাল সিগনেচার করো, সিগনেচার আছে এটা করো। হ্যাঁ দাও, একবার অরিজিনাল করো। হ্যাঁ হ্যাঁ দাও। ফর্ম এবং আইডি কার্ড স্বাক্ষর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার ফর্মটা আমাদের সম্মানিত মহোদয় আমাদের বিভিন্ন কর্মকর্তাদের ফর্ম প্রদান করছেন আমাদের শ্রদ্ধেয় মামা এশিয়ান টিভির প্রধান কর্তা। এখন ফর্ম গ্রহণ করছেন আজমল। তারপর ফর্ম গ্রহণ করছেন মোবারক। তারপর ফর্ম গ্রহণ করছেন সম্মানিত আমাদের আনোয়ার, জনাব আনোয়ার। আজকে বিশেষ করে তোমার কেমন লাগলো ফর্ম পেয়ে?
জি, আলহামদুলিল্লাহ, স্যারের হাত থেকে ফর্ম পেয়ে আমি অত্যন্ত খুশি ও গর্বিত। স্যারের দীর্ঘায়ু কামনা করে স্যারের জন্য দোয়া রইল।
ধন্যবাদ। এখন আমাদের ফর্ম গ্রহণ করছেন আমাদের শ্রদ্ধেয় মামা, হ্যাঁ, সাংস্কৃতিক সম্পাদক। হ্যাঁ, কিছু বলো।
স্যারের হাত থেকে ফর্ম নিতে পেরে নিজেকে ধন্য মনে করছি। স্যারের জন্য দোয়া রইল, স্যারের দীর্ঘায়ু কামনা করছি।
দোয়া রইল করছি এবং এমনি করে যে আমাদের পাশে থাকতে পারে সবসময়।
এটাই।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা পরবর্তী পদক্ষেপে যাই, পর্যায়ে পরবর্তী এতে যাচ্ছি। আইডি কার্ড গ্রহণ করবে সবাই।